আমাদের অনুসন্ধানকারী দল একটা তথ্য দিয়েছে। তাদের তথ্য মতে পটুয়াখালী জেলার নওয়াপাড়া গ্রামে, এটা হচ্ছে লালুয়া ইউনিয়ন আর কলাপাড়া থানা, সেখানে নাকি তরমুজ বিক্রি হচ্ছে ৫২ লক্ষ টাকায়, যেখানে খরচ হয়েছে মাত্র ১৬ লক্ষ টাকায়। শুনতে আজব মনে হলেও তথ্যটা যেহেতু দিয়েছে, সেই তথ্যটার অনুসন্ধান করব আজকে আমরা আপনাদেরকে নিয়ে। সেখানে যাব, সেখানে সেই কৃষকের সাথে আলাপ করব এবং সাথে যেসব বীজ ব্যবসায়ী এবং কর্মকর্তারা আছেন তাদের সাথেও আলাপ করে এই তথ্যটা যাচাই বাছাই করব। তাহলে চলুন জেনে আসি আসলে কি ঘটনাটা সত্য কিনা।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুস সালাম লিটন মোল্লা, পটুয়াখালী খেপুপাড়া উপজেলা লালুয়া ইউনিয়নের নওয়াপাড়া। আমরা জমি লিজ নিয়ে তরমুজ চাষ করছি। আপনারা অবগত আছেন যে এই বেল্টে আসলে একটা লবণ স্যালাইন এরিয়া, এখানে আমরা বিভিন্ন জাতের তরমুজ চাষ করছি। তার ভিতরে আমাদের কাছে আস্থাটাই সবচাইতে ভালো হয়েছে, ফলন ভালো এবং দ্রুত সময় এটা আসছে। এটা একটা আগাম জাত এবং ফলনও বেশি হয়েছে, ওজনও বেশি, ফলের কালার খুব ভালো হয়েছে, গুণগত মান ভালো এবং ফল খুব পাকা, রং ভালো, মিষ্টি। এ জাতটা খুবই একটা ভালো জাত। বিশেষ করে এটা রোগবালাই খুব কম, যেটা আমরা ভয় পাইছি ছত্রাক। ছত্রাকে আমরা এইটা একদম গ্যারান্টি, এটা ছত্রাকে আক্রমণ করে নাই, অন্য অন্য জাতে একটু করছে, আর এটায় ছত্রাক আক্রমণ করেই নি। এটা একটা ভালো জাত। আমি ২০ কানি জমি চাষ করছি। আপনারা হয়তো জানেন এই এলাকায় এক কানি সমান ২ একর ৬৬ শতাংশ। ২০ কানির আমি ৮.৫ কানিতে এই আগাম জাত এই আস্থা চাষ করছি। আমি অন্যান্য একাত্রই চাষ করছি, কিন্তু এইটা একটু আগে এসে গেছে, এটা আগাম জাত, যার জন্য এটা আমি লাভবান বেশি হয়েছি। এই প্লটটা আমি ৫২ লক্ষ টাকা বিক্রি করছি, এখানে ১৬ লাখ টাকা খরচা হয়েছে। আমি এই আস্থা ছাড়াও অন্যান্য জাত চাষ করছি, কিন্তু এই আস্থাটা আগে আসছে, ওইটা একটু পরে আসবে। অথবা আমরা তো এইটা লাভবান বেশি হয়েছে। এখন যে দাম পাইছি, সামনের দিকে এই দাম হয়তোবা থাকবে না, কাজেই এইটা আগাম আসে। আমি আগামীতে এই জাত চাষ করব এবং যারা আছে আমাদের চাষি ভাইরা, তারাও যেন এইটা চাষ করে, তাহলে লাভবান হবে। এটা একটা আগাম জাত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল মাহমুদ, বিএসএফ নানহেমসের আমি কর্মরত আছি বাংলাদেশের প্রতিনিধি হিসাবে। আমরা আজকে আসছি পটুয়াখালী কলাপাড়াতে। মূলত আমাদের একটা জাত ভ্যারাইটি, নাম হচ্ছে আস্থা, যেটা মার্কেট করে মালিক সিড। আমরা এটার একটা ফিল্ডে আসছি এখানে। আমি এই জমিতে এসে যা দেখতেছি, প্লাস চাষিদের সাথে কথা বলে যেটা দেখলাম, আসলে আমাদের আস্থা জাতের যে বৈশিষ্ট্যগুলো আমরা সবসময় বলি, যেটার আগাম জাত ৭৫ থেকে ৮০ দিনের মধ্যে আপনারা এটা বাজারজাত করতে পারবেন। সাথে এটার কালারটা যেটা এখনকার বর্তমান সময়ে ভোক্তা যারা, কনজিউমার যারা, এদের একটু চাহিদা হচ্ছে একটু গাঢ় কালার, গাঢ় সবুজ কালারের ফলটা তারা বেশি কিনতে আগ্রহী বাজার থেকে। তো আমাদের এই জাতটা একদমই বলতে পারি যে এই বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। সাথে আমরা আরেকটা কথা বলি যে মিষ্টতার পরিমাণটা সবসময় বলে আসছি, আমাদের এই আস্থাটা সবসময় বলি যে টিএসএস এর পরিমাণটা ১৩%-এর উপরে থাকবে। সো আমি আশা করি আগামীতে চাষি ভাইরা যারা আমাদের তরমুজ চাষ করবে তারা অবশ্য অবশ্যই যেন আস্থা চাষ করে, কারণ আস্থাতে সকল ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান যাতে সে লাভবান হতে পারে। ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা জানতাম, আমরা যারা বীজ বিক্রি করি আমরা জানতাম যে অন্য অন্য বীজ মার্কেটে আগাম আসে, কিন্তু আজকে আমরা বাস্তব, আমি একজন তরমুজ চাষিও বটে, আজকে আমরা প্রজেক্টে এসে দেখলাম যে এয়ার মালিক কোম্পানি আস্থা অতি আগাম এবং এর অনেকগুলি বৈশিষ্ট্য আছে, যেগুলো হলো, প্রথম বৈশিষ্ট্য হলো যে আস্থার রং অনেক ভালো, যেগুলো অন্য অন্য জাতের চেয়েও আস্থার রং সবুজ বর্ণ এবং অনেক বড় হয় এবং সুমিষ্ট। এজন্য এক বাক্যে আমরা বলতে পারি, কৃষক ভাইদেরকে আমরা বলতে পারি, আমরা যেন আস্থা এয়ার মালিকের আস্থা বীজ যেন চাষ করি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুর রহমান বাইজিদ, পটুয়াখালী কৃষিঘরের মালিক এবং এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের একজন ডিস্ট্রিবিউটর। তো আমি বিগত ৩ বছর যাবৎ এই আস্থা বীজটি বাজারজাত করে আসছি। তো প্রথম থেকেই আমি যখন এই বীজটা চাষিদেরকে দেই, ওই বছর থেকেই এইটা একটা মার্কেটে সাড়া জাগাইছে। এইটার যে কালার, এইটার যে শেপ, এইটা অন্য অন্য যে জাত আছে তার থেকে অনেক উন্নত এবং এইটার এই কালারের সাথে অন্য বাজারের কোনো কালারের সাথে ম্যাচ হয় না।
এইটা বাজারে উঠলে বাজারের যারা ভোক্তা আছে, যারা আড়তদার আছে, তারা এক চান্সে এটা কিনে নেয় এবং এটা খাওয়ার পরে এইটার যে মিষ্টতা থাকে, এই মিষ্টতাও অন্য কোনো ভ্যারাইটির সাথে মিলে না। এবং এইটা সবচেয়ে যেটা বড় বৈশিষ্ট্য, আমরা যে এই এত বড় ক্ষেতটা দেখতেছি, এই ক্ষেতটা যখন বর্ষার টাইম থাকে তখন এটা পানির নিচে থাকে এবং এইখানে লবণ ওঠে। তো লবণ মাটিতে আসলে কোনো তরমুজ গাছই ওইরকম টিকতে চায় না, কিন্তু সেইখানে প্রচুর পরিমাণ ফল এবং গাছের কন্ডিশন আমরা নিজেরাই দেখতেছি, খেতে এসেও দেখতেছি যে প্রচুর ভালো হয়েছে। এইটা যেরকম চরের জমিতে ভালো হয়, এরকম আমাদের সমতলের যে জমি আছে সেই জমিতেও এইটা প্রচণ্ড ভালো একটা ফলাফল দিছে। তো আমি আশা করি যে বিগত দিনে যেই সব চাষিরা আমাদের কাছ থেকে এই আস্থা নিয়ে লাভবান হয়েছে এবং ভবিষ্যতেও বাকি এইটা দেখা দেখি অনেক চাষিরা আরও আগ্রহ করতেছে এইটা চাষ করার জন্য। তো আমি সবাইকে অনুরোধ করব যে যারা আছেন তারা ভালো বীজ কেনেন এবং ভালো বীজ কিনে লাভবান হন।
এই আস্থা জাতের বৈশিষ্ট্য হলো এটা 70 থেকে 75 দিনে হারভেস্ট করা যাবে এবং এটার কালার অ্যাট্রাকটিভ। এটা যদি বাজারে মানে যখন বিক্রয়ের জন্য নেওয়া হবে, এই জাতের তরমুজ আগে বিক্রি হবে, তারপরে অন্য জাত বিক্রি হবে। এবং চাষি ভাইদের যে বক্তব্য, আমি যেটা দেখেছি এবং শুনেছি যে এই জাতের দাম একটু বেশি থাকে, অন্যান্য জাতের তুলনায় এই জাতের দাম বেশি থাকে। এবং এই আস্থা জাতে আপনার কোনো ধরনের ভাইরাস, উইল্টিং এই ধরনের রোগবালাই হয় না। তো আমি এয়ার মালিক সিডকে ধন্যবাদ জানাই যে আস্থার মতো একটা সুন্দর ভ্যারাইটি আমাদের এই বরিশাল অঞ্চলে তরমুজ চাষি ভাইদের জন্য দিয়েছে। এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এমডি স্যারকে। তো সর্বোপরি চাষিদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি তরমুজ চাষি হন, তরমুজ চাষ করতে চান, আগাম জাত চান এবং ভালো কালারের তরমুজ চান, তাহলে একমাত্র নাম্বার 1 ভ্যারাইটি আস্থা।
আমি রাকিবুজ্জামান রনি, সেলস ম্যানেজার হিসেবে কর্মরত আছি এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডে। আজকে আমরা এসেছি পটুয়াখালী জেলার আর কলাপাড়া উপজেলার নালুয়ার নামক একটা জায়গাতে। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে এখানে তরমুজ চাষ হয়েছে এবং আমাদের দু চোখ যত দূর যায় বিস্তৃত মাঠ, সমস্ত মাঠে তরমুজের চাষ করেছেন এই এলাকার চাষিরা। তো আমরা এখানে অনেক জাত দেখেছি, বিভিন্ন জাত দেখেছি। তার মধ্যে থেকে আমরা কৃষকদের সাথে কথা বললাম এবং আমরা স্বচক্ষে যেটা দেখলাম সেটা হচ্ছে যে আস্থা জাতের যে তরমুজটা আমাদের আছে, এটার খুবই চমৎকার একটা রেজাল্ট এসেছে। এখানে প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং প্রত্যেকটা ফল একই সাইজ, একই শেপ এবং একই কালারের। এবং বর্তমানে যে কালারটা, যে রংটা বাজারে ক্রেতারা, ভোক্তারা যেটা পছন্দ করছে এটা সেই কালার আস্থা। তো আস্থা নিয়ে আমি খুবই আশাবাদী এবং এই এলাকার চাষিরা, এই অত্র মাঠে যত চাষি আছে সবাই তারা বলেছে তারা আগামী বছর আস্থা চাষ করবে এবং এটা আমরা খুবই আশাবাদী আস্থা নিয়ে। আস্থা খুবই ভালো একটা জাত এবং এই যে জমিটাতে আমরা দাঁড়ায় আছি এটা হচ্ছে আটকানি জমি। এই আটকানি জমি ১৬ লক্ষ টাকা খরচ করে কৃষক পেয়েছে, বিক্রি করেছে ৫২ লক্ষ টাকা। এবং আমরা জানি যে এই মুহূর্তে আসলে তরমুজ কিন্তু বাজারে খুব একটা বেশি নাই, তো যার ফলশ্রুতিতে অনেক দাম এবং এই যে দামে বিক্রি করেছে এইভাবে যদি তারা কন্টিনিউ করতে পারে তাহলে তরমুজ চাষে একটা বিপ্লব ঘটাতে পারে এই আস্থা জাতের তরমুজটা এয়ার মালিক সিডস বাজারজাত করে। তো সবাইকে ধন্যবাদ এবং আহ্বান জানাচ্ছি এয়ার মালিক সিডের আস্থা তরমুজ চাষ করার জন্য। ধন্যবাদ।